হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি দেখতে পাচ্ছেন 20 ভোল্টের একটা ব্যাটারি চালিত কার ওয়াশার বা বাইক ওয়াশার বলতে পারেন, দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে টোটাল কোম্পানি। এটার মধ্যে দুইটা মডেল হয়, নিচে দেখতে পাচ্ছেন আরেকটা মডেল লেখা আছে, আর এটা হচ্ছে আপডেট মডেল। যারা একটু কমের মধ্যে নিতে যাচ্ছেন, নিজস্ব একটা বাইক আছে বা নিজস্ব শুধু একটা গাড়ি আছে ধোয়ার জন্য আপনি ব্যবহার করবেন পার্সোনাল, হ্যাঁ, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য না, নিজের ব্যক্তিগত ব্যবহারের জন্য এগুলো মানুষ ব্যবহার করে থাকে। আপনার কেউ ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এই মেশিনগুলো নেবেন না। নিজের ব্যক্তিগত একটা গাড়ি আছে বা বাইক আছে, সেক্ষেত্রে আপনার এই কর্ডলেস একটা মেশিন নিতে পারেন। এটার সাথে একটা ব্যাটারি দেওয়া থাকবে, এটার সাথে পাইপ দেওয়া থাকবে, ফর্ম বোতল দেওয়া থাকবে, এ টু জেড সব কিছু এটার সাথে আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না, ঠিক আছে। এ হচ্ছে মেশিনটি অফিসিয়াল হচ্ছে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ব্যাটারি চালিত। এছাড়া আমাদের কাছে ইলেকট্রিক আছে, ওয়াটফোন নামে হবে, এটা সেম জিনিস ingco হবে, ওয়াটফোন নামে হবে, 2400 ওয়াট এটা। তাছাড়া 1200 ওয়াট আছে, এটা হচ্ছে 1500 ওয়াট, 1200 ওয়াট আছে, 1400 ওয়াট আছে, 1800 ওয়াট আছে, 2000 ওয়াট আছে, 2500 আছে, 3000 ওয়াট আছে। হ্যাঁ, কর্ডলেস এটার সাথে দেখবেন একটা ব্যাগ দেওয়া আছে, আপনার এক্সট্রা আপনার পাইপ দেওয়া আছে, ইন্টারোটো গান দেওয়া আছে, 5 মিটার পাইপ এবং ফর্ম বোতল, এ টু জেড যা যা প্রয়োজন হয় গাড়ি দেওয়ার ক্ষেত্রে সব কিছু এটার সাথে দেওয়া আছে, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। জাস্ট মেশিন কিনবেন, জাস্ট মেশিনের সাথে একটা ব্যাটারি এবং চার্জার দেওয়া আছে। হ্যাঁ, এক্সট্রা যদি আপনার ব্যাটারির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার এক্সট্রা ব্যাটারি কিনে নিতে হবে, কিন্তু মেশিনের সাথে 2 অ্যাম্পিয়ারের 20 ভোল্টের একটা ব্যাটারি দেওয়া আছে। ওই একটা ব্যাটারি দিয়ে আপনার হচ্ছে একটা বাইক ধুতে পারবেন। যদি আপনার হচ্ছে আরও এক্সট্রা সময় প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার চেষ্টা করবেন আলাদা একটা ব্যাটারি কিনে নেওয়ার জন্য। একটা মেশিনের জন্য আপনার সবসময় চেষ্টা করবেন 4 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি নেওয়ার জন্য, অথবা আপনার 2 অ্যাম্পিয়ার দুইটা ব্যাটারি নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার পারফেক্টলিভাবে আপনার গাড়ি অথবা বাইক ধুয়ে আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। তাছাড়া একটা ব্যাটারি ফুল চার্জে আপনারা একটা বাইক অথবা গাড়ি ধুইতে পারবেন অনায়াসে। হ্যাঁ, এটা হচ্ছে 15 থেকে 30 মিনিট পর্যন্ত ব্যাকআপ দিবে। এই 15 থেকে 20 মিনিটের মধ্যে, 30 মিনিটের মধ্যে কিন্তু অনায়াসে কিন্তু আপনার বাইক বা গাড়ি ধুয়ে ফেলতে পারবেন। এটা বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান দামটা জেনে অর্ডার দিতে পারেন, অথবা সরাসরি আমাদের শপে আছে, শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপে এসে চাইলে আপনারা নিতে পারেন, অথবা অনলাইনে কিন্তু অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।